দারুণ একটা রেসিপি, কিন্তু এরকম করে খেয়ে দেখবা একবার, আর কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাবা। দেখবা একদিন করে খুব সুন্দর লাগবে খেতে। আমি ডিমগুলো নিয়ে নিয়েছি, ডিমটা আমি সিদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি নুন, তাহলে ডিমটা একটু নুন নুন হয়ে যায়, নুনটা ঢুকে যাবে ভালো করে। হ্যালো বন্ধুরা, Bengali Dhaba channel থেকে তোমাদের অনেক অনেক স্বাগত আর রইল অনেক ভালোবাসা। তোমরা আশা করি সবাই ভালো আছো। দেখো আমি একটা রেসিপি করছি, খুব ভালো লাগবে। মানে ডিম দিয়ে, ডিম দই মশলার চাট, এটা খেতে খুব সুন্দর লাগে। আমি করব, দেখো, আর বাড়িতে অবশ্যই করবা, আর ভিডিওটা পুরো দেখবা, ভালো লাগবে। আমি এখানে পেঁয়াজ নিয়েছি, লঙ্কা, টমেটো দুটো আর রসুন, এগুলো সব আমি কেটে নেব। আর ডিমটা আমি সিদ্ধ করে নিয়ে আসব, নিয়ে এসে এগুলো কাটবো সব। আমি আমি ডিমটা সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি, আর এখানে কেটে নিয়েছি টমেটো কুচি করে নিয়েছি দুটো, আর পেঁয়াজ নিয়েছি, লঙ্কা আর রসুন কুচি করে নিয়েছি সব। আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, দিয়ে তেল দিয়ে দিচ্ছি। আমি অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, রসুনটাও এখানে ভাজা ভাজা করে নেব। দিয়ে দিচ্ছি নুন। এখানে আমি মশলা নিয়ে নিয়েছি হলুদ, জিরে, ধনে আর এটা চাট মশলা। হলুদ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকাভাবে ভেজে নেব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি টমেটোটা দিয়ে দিচ্ছি।
আমি টমেটোর ওপরে একটুখানি নুন দিয়ে দিচ্ছি, যাতে টমেটোটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর নরম হয়ে যাবে। দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। এগুলো আমি সব হালকা করে ভেজে নেব, কষিয়ে নেব, করে কেটে নেব, যাতে মশলাটা এর মধ্যে চলে যায়, ভালোভাবে নুন ঢুকবে। ডিমের চাট করব আমি এরকম করে, এরপরে মশলা টশলা সব দিয়ে দেবো। আপনারা যদি মনে করেন কেটে ইয়ে মানে ওপরে ইয়ে মশলাটা দেবো, তাও দিতে পারেন। ডিমের ওপরে অল্প একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে মাখিয়ে রেখে দেবো, একটু কিছুক্ষণ রেখে দেবো। মশলাটা অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, আর একটুখানি কষিয়ে নেব। আমার প্রায় কষানো হয়ে গেছে আর ভাজা ভাজাও হয়ে গেছে অনেকটা। আমি এবার মশলাটা দিয়ে দিচ্ছি, অল্প করে করে দেবো। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটুখানি হলুদ দেবো, একটুখানি কষিয়ে নেব। মশলাটা দিলাম, দিয়ে অল্প একটু কষাবো। প্রায় সিদ্ধই হয়ে গেছে, সামান্য আর একটুখানি কষিয়ে নেব। আমি জল দেবো না, এরকম করে শুকনো শুকনো করেই কষাবো। আর এটা চাট মশলা, চাট মশলাটা আমি বাড়িতে তৈরি করেছি। জিরে, ধনে, মৌরি আর হচ্ছে এলাচ, লবঙ্গ আর গোলমরিচ দিয়ে দিয়ে এটা বানিয়ে নিয়েছি। আর শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে বানিয়ে এটা চাট মশলা করেছি। এই মশলাটা দিলে খুবই ভালো লাগে খেতে। মানে যে কোনো কিছুর ওপরে যদি চাট বানাও, চাট এই মশলাটা দিলে পরে খেতে আরও দ্বিগুণ হয়ে যায়। তাই আমি বাড়িতেই বানিয়ে রেখে দিই।
আমার মশলাটা কষিয়ে গিয়েছে, হয়ে গেছে। এখানে ডিমটা আমি সাজিয়ে নিয়েছি। এখন মশলার থেকে মশলাটার থেকে পুরো তেল ছেড়ে চলে আসছে। এবার কত সুন্দর হয়েছে। এটা আমি এবার এই ডিমের ওপরে দিয়ে দেবো। অনেক কিছু খেয়েছে, এরকম করে খেয়ে দেখবা। এই মশলার চাটটা, দই মশলার চাট, এটা মানে এর ওপরে দিয়ে দেবো। এটা মাখিয়ে মাখিয়ে খেতে খুব ভালো লাগে। আমি এটা ইয়ে ডিমের ওপরে দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি। দিয়ে আমি ফ্রাই প্যানে আবার দিয়ে দিচ্ছি এটা। দিয়ে ডিমটার সঙ্গে মশলাটার সঙ্গে ভালো করে একটুখানি কষিয়ে নেব। এতে কী হবে, খেতে আরও টেস্টি হবে। এই চাটটা বানালে পরে খেয়ে দেখবা অনেক কিছুর সঙ্গেই ভালো লাগবে। শুধু তো দারুণ লাগবে, আর রুটি পরোটা সবার সঙ্গেই ভালো লাগবে এটা। এরকম করে সব মশলাগুলো ডিমের ওপরে দিয়ে দেবো। আমার ডিমটা ভালো ইয়ে ফ্রাই হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ, টমেটো আর লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি ওপর দিয়ে কাঁচা। এটা দই, এটা বাড়িতে পাতা দই। দইটা আমি ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিয়ে দিচ্ছি ওপর দিয়ে। এবার এদিকে লঙ্কার গুঁড়ো নেবো একটু, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি চাট মশলা, দিয়ে দিচ্ছি সস। দারুণ একটা রেসিপি, কিন্তু এরকম করে খেয়ে দেখবা একবার, আর কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাবা। দেখবা একদিন করে খুব সুন্দর লাগবে খেতে।